Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি একদম ঠিকঠাক আছি। তো চলে এলাম আবার আমি আমার ভিডিও নিয়ে, অবশ্যই সেটা এক্সারসাইজের ভিডিও। আর হ্যাঁ, আজকে যেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে যে backpain, কোমরের যন্ত্রণা। তো কোমরের যন্ত্রণা আমাদের তো সবারই মোটামুটি কম বেশি, কম বেশি কি কম তো নেই বললেই চলে, বেশিরভাগ মানুষই কোমরের যন্ত্রণা নিয়ে ভুগছে, মেয়েরা। তো আজকে আমি কোমরের জন্য কটা আমি আসন করে দেখাবো এবং যেই আসনটা আমি করব সেটা যদি আমার সাথে সাথে যদি কেউ করতে পারে, সত্যি ইনস্ট্যান্ট রেজাল্ট, এটা আমি গ্যারেন্টির সাথে বলতে পারি একদম, মানে একটু হলেও তার ব্যথা থেকে সে রিলিফ পাবে। আর সে যদি নিয়মিত যদি করতে থাকে তো একদম গ্যারেন্টি, আমি আমি খোদ গ্যারেন্টি দিচ্ছি, ব্যথা একদম গায়েব হয়ে যাবে। ভীষণ ভালো, বাড়িতে অবশ্যই আসনগুলো ট্রাই করবেন। তো চলো আমি আসনগুলো দেখাই তোমাদেরকে। তো দেখো, এই যে আসন দেখার আগে আমি একটু কিছু কথা বলি। এই যে আমাকেই দেখো, আমার সত্যি কথা বলতে গেলে ওই ব্যথা বুথি বলতে গেলে একেবারেই নেই, যে যেটা মেয়েদের কম বেশি হয়েই থাকে, এই backpain বলো বা হাঁটুতে যন্ত্রণা বলো বা এখানে ওখানে পেন বলো, সেইগুলো আমার মানে সত্যি কথা বলতে গেলে আমার একেবারেই নেই। কারণ দেখো, আমার চল্লিশ বছর বয়স, তো চল্লিশ বছর বয়সেও আমি এত ফিট, নিজের পেট থাপথাপাতে ইচ্ছে করে যে এরম কটা মানুষের এরকম হয় যে ফর্টি এজও এত ফিট অ্যান্ড ফাইন। তো হ্যাঁ, আমি অবশ্যই, আমি আগেও বলেছি এই ফিট অ্যান্ড ফাইনটা কেন, অবশ্যই আমার এক্সারসাইজ জাদু কি একদম। তো আমি সকালবেলা নিজের জন্য তিরিশ মিনিট টাইম দিই, যার জন্য হয়তো আমি ব্যথাভূতি নেই আমার, আমি একদম ফিট আছি। তো অনেক লোকের অ্যাকচুয়ালি আমাকে নিয়ে খুব সমস্যা, তো আমার ডার্ক সার্কেল নিয়ে লোকের প্রচুর সমস্যা, ঠিক আছে। আচ্ছা, আমার আমার খুব ভালো লাগে আমাকে নিয়ে এত চিন্তাভাবনা, আমার হেয়ার নিয়ে সমস্যা, আমার ডার্ক সার্কেল, আমার আমার গায়ের কালার নিয়ে এত চিন্তা। হয় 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 হয়, আমার ফ্যামিলির মানুষ যদি এত আমাকে নিয়ে চিন্তা করতো, ওই হয়ে হয়ে আমাকে নিয়ে এত মানুষ চিন্তা করে, কোন ওয়েতে চিন্তা করে আমার জানা দরকার নেই, কীভাবে চিন্তা করছে আমার জানা দরকার নেই, কিন্তু করছে তো। এ আমাকে নিয়ে এত চিন্তা, আমার ডার্ক সার্কেল নিয়ে টেনশন, আমার কালার নিয়ে টেনশন, আমার এজ নিয়ে টেনশন, আমার দুনিয়া ভরকে নিয়ে টেনশন, এত টেনশন, ও মাই গড, মানে এত টেনশন। Thank you আমাকে নিয়ে এত চিন্তা করার জন্য, অসংখ্য ধন্যবাদ আমাকে নিয়ে এত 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 চিন্তা করার জন্য। কাশ আমার চিন্তা যদি এত আমার আশেপাশের মানুষজন করতো, তাহলে আমি হয়তো অনেক ভালো জায়গায় পৌঁছে যেতাম। সত্যি তাই আমার মানে ভীষণ ভালো লাগছে আমাকে নিয়ে এত তোমরা সবাই চিন্তা করছো, চিন্তা করো। আমি চাই আমার চারিদিকে আমার শুভচিন্তাক থাকুক, এইভাবে আমার শুভচিন্তাক আমাকে নিয়ে টেনশন করুক, আমি চাই। তো চিন্তা করো। তো আমি ফিল্টার লাগাই, সেটা নিয়েও মানুষের টেনশন। ফোন মেরা है, नेट मेरा है, फिल्टर लगाओ ना लगाओ, मेरी आँख है, मेरी बाल है, मेरा स्किन है, मेरा टेंशन है भाई। नहीं नहीं, आप लोग भी टेंशन करो, मुझे बहुत अच्छा लगता है। তো আমি একটু মজা করলাম, কারণ এই একঘেয়েমি ভিডিও কারোর ভালো লাগে না। এই প্রথমে ইন্ট্রো দিয়েই চলো ব্যায়াম দেখাই, এই কিরম লাগে না একটা, এরকম একটু মজা করে করে ভিডিও করতে ভালো লাগে না, একটু মজা করে করে, কারণ আমার মজা করতে ভীষণ ভালো লাগে। কারণ আমি আগেও বলেছি আমি একদম হাসতা খিলতা হুয়া একজন মেয়ে, তো পজিটিভ থাকি। नेगेटिव इंसान से मैं बहुत दूरी रखती हूँ, अपने आप को हमेशा मैं खुश रखने की कोशिश करती हूँ, क्योंकि मैं करती हूँ योगा। তো চলো আজকে একটু বেশি ইয়ে করছি, ঠারকি হয়ে গেছি, মজা করছি, চলো সরি। তো চলো আমি আমার ভিডিও আমি স্টার্ট করি, কোমরের আমি এক্সারসাইজ দেখাই তোমাদেরকে। চলো স্টার্ট করি। আর হ্যাঁ অবশ্যই আমার সাথে সাথে যদি যদি মনে হয় তো প্লিজ আমার সাথে সাথে কিছু কিছু আসন আছে, তোমরা অবশ্যই এগুলো ট্রাই করো, খুব ভালো রেজাল্ট পাবে। তো চলো স্টার্ট করি। তো আমি একদম রেডি হয়ে চলে এসেছি। তো প্রথমে আমাদের নর্মালি এইভাবে বসতে হবে, ওকে? তো আর কি করতে হবে, যেটা ফার্স্ট যেটা করতে হবে, এই হাতটা কোমরের এই দিকে দেবো আর এই হাতটা এই হাঁটুতে, ওকে? এবার আমরা কোমরটাকে ঘোরাবো, টুইস্ট করবো। One two three four five six seven eight nine ten, একদম নর্মাল। আদার সাইড সেমভাবে সেমভাবে কোমরের মধ্যে হাত দিলাম, এই হাতটা এইদিকে রাখলাম আর টুইস্ট করব। One two three four five six seven eight nine ten, relax relax, একদম খুব ইজি। শুধু কোমরটাকে এভাবে টুইস্ট করা, হাতটা যেভাবে আমি দিলাম ঠিক সেম পজিশন করে করা, আর ভীষণ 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 ভালো রেজাল্ট আর প্রচণ্ড ইজি। মনে করলে তোমরা সকালবেলা মর্নিংয়ে ঘুম থেকে উঠে দশবার অবশ্যই তোমরা ট্রাই করো বাড়িতে, অবশ্যই করো, খুব ভালো রেজাল্ট পাবে। চলো নেক্সট এক্সারসাইজ দেখাই। তো নেক্সট যেটা করতে হবে চলো দেখাই তো কিভাবে আমরা করব। প্রথমে যেটা করতে হবে, পাটাকে হালকা করে গ্যাপ করব, ওকে? একদম নর্মাল নিঃশ্বাস থাকবে, এখানে থাকবে হাতটা, একদম নর্মাল নিঃশ্বাস নেবে। One two three four five six seven eight nine ten, relax. Other side same, One two three four five six seven eight nine ten. ভীষণ ভীষণ ইজি, ভীষণ ইজি, সহজেই মোটা রোগা সবাই করতে পারে। আর মোটা রোগা বলে কিছুই নেই, কোমরে যাদের যন্ত্রণা তারা সত্যিই জানে যে ঠিক কতটা কষ্ট হয়। তো তারা যদি নিয়মিত যদি এই আসনগুলো করতে থাকে, আমি আমি খুদ গ্যারেন্টি দিচ্ছি খুব ভালো রেজাল্ট পাবে। তাহলে চলো নেক্সট দেখাই। তো চলো নেক্সট এক্সারসাইজ আমরা কিভাবে করব। সেম পাটাকে গ্যাপ, ওকে, ডান হাতটা বা পায়েতে টাচ করব, ওকে, পুরো পাটা স্ট্রেট, এই বাঁ হাতটা স্ট্রেট, আমরা বাঁ হাতের দিকে তাকাবো, পুরো বডিটা স্ট্রেচ হবে। One two three four five six seven eight nine ten and relax. Next সেমভাবে বাঁ হাতটা ডান ডান পায়ে টাচ করব আর ডান হাতটা ওপর দিকে। One two three four five six seven eight nine ten, relax. কত ইজি, বসে বসে সহজেই করা যায় কোমর এক্সারসাইজ। আর আরেকটা যেটা দেখাবো ভীষণ ইম্পর্টেন্ট, এইটা আমার সাথে সাথে প্লিজ তোমরা সবাই ট্রাই করো, খুব খুব ভালো রেজাল্ট। যাদের প্রচণ্ড পরিমাণে backpain, মানে খুব কোমরে যন্ত্রণা করছে, তারা প্লিজ এটা আমার সাথে তোমরা ট্রাই করো, আশা করছি ভীষণ ভালো রেজাল্ট আছে। তো চলো করে দেখাই। তো চলো যেটা করতে হবে আমাদেরকে, তো লেটে I mean শুয়ে পড়তে হবে। তো শুয়ে পড়লাম, পাটাকে এইভাবে ফোল্ড রাখতে হবে। আর যেখানে আমাদের এক্স্যাক্ট কোমরে যেখানটা ব্যথাটা হচ্ছে, ঠিক আছে, দুটো হাতকে এই যে এইভাবে এইভাবে দুটো হাতকে জাস্ট এই যে দুটো হাত, এই হাতের উপরে হাত রাখতে হবে। কোমরের যে নিচে যেখানে আমাদের পেনটা হচ্ছে, যে জায়গায় পেনটা হচ্ছে সেই জায়গায় এই দুটো হাতকে রাখতে হবে। তো চলো কিভাবে রাখবো, যেখানে কিন্তু এক্স্যাক্ট আপনার পেনটা হচ্ছে ঠিক সেই জায়গায় এইভাবে দুটো হাত আপনি রাখবেন। তো এইভাবে কোমরটাকে আস্তে করে তুলে হাতের ওপর হাত, এইভাবে হাতের ওপর হাতকে রেখে যেখানে আপনার কোমরে ব্যথা হচ্ছে ঠিক ওই এই সেম জায়গাটা আপনি হাতের ওপর আস্তে করে কোমরটাকে রাখলেন, ওকে, রেখে দিলাম। এবার যেটা করতে হবে সেটা কি করতে হবে, নিঃশ্বাসটাকে নিয়ে হালকা আমরা ফেসটা তুলবো, ওকে, নিঃশ্বাসটাকে নিয়ে তুলবো, কিন্তু যখন আমরা উঠবো তখন কিন্তু শ্বাসটা আমাদের হোল্ড করে রাখতে হবে, ওকে। তো স্টার্ট, নিঃশ্বাসটাকে নিয়ে নেবেন, ব্রিদ ইন, ধীরে ধীরে ফেস তুলবেন and hold. One two three four five six seven eight nine ten and relax, একদম রিল্যাক্স। হাত কিন্তু সেম পজিশনেই থাকবে, ওকে। আবার আমরা সেমভাবে উঠবো, নিঃশ্বাসটাকে নেব, নিঃশ্বাস ছাড়বেন না, হোল্ড করে রাখতে হবে, ওকে।
One two three four five six seven eight nine ten and relax. হাতকে আবার সেমভাবে কোমর রাখলেন, নর্মাল নিঃশ্বাস, পা আবার রাখলেন, ধীরে ধীরে উঠে বসে পড়লেন। আমার সাথে সাথে আমি তো বেশি দেখাইনি, আমি মাত্র কুড়ি বার দেখালাম। তো এইটা মোটামুটি তিরিশ থেকে চল্লিশ বার অবশ্যই ট্রাই করুন। আমি নিজে বলছি ব্যথা থেকে অনেকটা রিলিফ পাবেন। আমি প্রচুর মানুষকে, আমার অনেক ক্লায়েন্টকে কিন্তু এই কোমর যন্ত্রণা থেকে কিন্তু অনেকেই এই এই এক্সারসাইজ করে কিন্তু অনেকেই সুস্থ হয়েছে। কোমরের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা, এই I mean এই যে স্পন্ডলাইটিসের জন্য, এর জন্য কিন্তু বেসিক্যালি কোনো রকম কোনো মেডিসিন কিন্তু ডক্টর দেয় না। এগুলোকে আপনাকে ওই ব্যায়ামের থ্রুতেই আপনাকে ঠিক করতে হবে। তো আশা করছি এইগুলো আশা করছি না, এটা অবশ্যই আমি বললাম যেটা, এটা খুব একটা ইম্পর্টেন্ট। আমার সাথে সাথে আমি যেটা করে দেখালাম, প্লিজ এটা বাড়িতে অবশ্যই যাদের প্রচণ্ড পরিমাণে কোমর যন্ত্রণা তারা অবশ্যই ট্রাই করবেন। আর হ্যাঁ, খুব পেন হলে নিচে একদম করবেন না, বেডের মধ্যে বসে করবেন, কারণ বেডেতে কোমরে পেন হলে নিচে বসতে কিন্তু সত্যি ডক্টরও বারণ করে, নিচে করার কোনো প্রয়োজন নেই। বেডেতেই আপনি উঠে, বেডেতেই শুয়ে আপনি করবেন। নিজের জন্য দশ মিনিট প্লিজ ট্রাই, মানে বাড়িতে নিজের জন্য দশটা মিনিট টাইম দিন। আর অবশ্যই কিন্তু এই কোমরের ব্যায়ামগুলো করুন, আমি নিজে গ্যারেন্টি দিচ্ছি ভীষণ ভীষণ ভালো রেজাল্ট পাবেন। তো কোমরে যে কটা আমি এক্সারসাইজগুলো করে দেখালাম, তোমরা বাড়িতে অবশ্যই তোমরা ট্রাই করো, ভীষণ ভালো রেজাল্ট। আর তোমরা নিজে আমাকে বলবে, যেটা আমি লাস্টে যেটা দেখালাম ওটা তো একেবারেই করোই করো, কারণ যে কটা আমি আগে দেখিয়েছি সেগুলো তো খুবই ভালো, আর যেটা আমি লাস্টে যেটা দেখালাম তাদের দেখবেন যাদের প্রচণ্ড পরিমাণে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে তারা কিন্তু এটা করবেন, অবশ্যই ইনস্ট্যান্ট রেজাল্ট পাবেন। ওকে, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, করে আমাকে কমেন্ট করুন। আগামী দিন আমি আরও ভালো ভালো আমি আমার হেলথের নিয়েই, আমার এক্সারসাইজ নিয়ে আমি ভিডিও নিয়ে আসবো, আর অনেক আসন করে দেখাবো, আরও অনেক অনেক ভিডিও নিয়ে আসবো। কারণ আমি আমার আগেও বলেছি আমি আমার কাজকে ভীষণ ভালোবাসি। তো চলো আজকের মতন টাটা। তো নেক্সট আমি ভিডিও ভীষণ তাড়াতাড়ি নিয়ে আসছি। আর দেখো আমার ফেসের মধ্যে পিম্পলস হচ্ছে, কেন হচ্ছে কি জানি বুঝতে পারছি না। এখানে হয়েছে, এখানে হচ্ছে, এখানে একটা হয়েছে, হয়ে এটা হয়ে না ওই I mean ঠিকও হয়ে গেছে, কেন হচ্ছে বুঝতে পারছি না। চল্লিশ বছর বয়সে তো পিম্পলস হওয়ার কারণটা তো টিন এজ তো নয় আমি, তো কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। তো ব্রণ হওয়ার কারণটা কি, কেউ কারণ জানা থাকলে বলো একটু কেন হচ্ছে। আমি না খালি মজাই করছি আজকে, অ্যাকচুয়ালি মজা মজা মুডে আছি। চোখগুলো একটু ছলছল করছে, সর্দি সর্দি ভাব লাগছে, মনে হচ্ছে শরীরটা খুব তাড়াতাড়ি খারাপ হবে আবার। জানি না আমার এখানের ওয়েদার কেন একদম স্যুট করছে না, আমি বুঝতে পারছি না। দুদিন ছাড়া একদিন ছাড়া করে খালি শরীর খারাপ হয়ে যাচ্ছে, মানে অন্য কিছু নয়, জ্বর সর্দি।